হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো বন্ধুরা, আমি কি ছাদে গাছ করব বলো? এই দেখো সব গাছগুলো, এই গাঁদা ফুলের চারাগুলো লাগিয়েছিলাম, অনেক ফুল ফুটেছিল, একদম দেখো মুড়ো করে খেয়ে নিয়ে গেছে। কি যে রাত্রেবেলা কোন পাখি না কি এসে, এই দেখো পিটুনিয়া গাছটা দেখো একদম মুড়ো করে খেয়ে নিয়ে গেছে। এভাবে গাছ লাগালে যদি গাছ খেয়ে নেয়, গাছ লাগাতে ভালো লাগে বলো? আমি গাছ লাগানো ছেড়ে দিয়েছি এবছর, তো আমি কোনো গাছ সবজি কিছু লাগাইনি, শুধু এই কারণে। এই যে গাঁদা ফুলের মাথাগুলো দেখো সব খুঁটে খুঁটে খেয়ে নিয়েছে। এই যে গাছগুলো একদম উপড়ে দিয়েছে দেখো, বিষ যত কুড়ি টুড়ি থাকে এই মাথা মুড়ো সব খেয়ে নিয়ে চলে যায়। আমি আর এবছর এই জন্য যা এই জন্য তোমাদেরকে গাছ দেখাতে পাচ্ছি না ভিডিও করে। এই দেখো রক্তগাঁদা গাছগুলো মাথাগুলো সব খেয়ে নিয়ে গেছে, কুড়ি টুড়ি সহ সব খেয়ে নিয়ে গেছে। আমি না, আমার একদম ভালো লাগে না, আমি মাথায় কাজ করছি না। তোমরা একটু আমাকে জানাও কমেন্ট করে যে আমি কি করলে এই গাছের খাওয়া বন্ধ করবে। প্রত্যেকটা গাছের কুড়ি পাতা যা ফুল টুল সব খেয়ে, চন্দ্রমল্লিকা গাছে সব কুড়ি পাতা ফুল খেয়ে নিয়ে চলে যায়। এইভাবে যদি গাছগুলো আমি করি যত্ন করে, তারপরে খেয়ে নেয়, ভালো লাগে বলো তো? একদম সব গাছের কুড়িগুলো খেয়ে নিয়েছে। এখানে গাছের এই দেখো পাতাগুলো, কুড়িগুলো, যে কুড়িগুলো দেখো ছোটো ছোটো কুড়িগুলো সব খেয়ে খেয়ে নিয়ে ফেলে রেখে চলে গেছে। এইভাবে প্রতিদিন প্রতিদিন গাছের কুড়িগুলো খেয়ে নেয়, ফুলগুলো খেয়ে নেয়। এই পালং শাক বুনেছিলাম, শাকগুলো তো হতে দেয়নি, এই মাথাগুলো কুটে কুটে খেয়ে নিয়ে নেয়। দেখো মাথাগুলো কুটে খেয়ে নেয়, সব কিছু একদম একদম তোলপাড় করে দিয়ে যায়। কি যে এসছে বাগানে আমি বুঝতে পারি না, কিন্তু সব কিছু টমেটো লাগিয়েছি, টমেটো গাছ, এদের টমেটোগুলো খেয়ে খেয়ে ওই ফেলে রেখে চলে গেছে। দেখো টমেটো অর্ধেক খেয়ে খেয়ে কাঁচা টমেটোগুলো ফেলে রেখে চলে গেছে। প্রত্যেকটা জিনিস খেয়ে নিয়ে চলে যায়। এত খারাপ লাগে না, খুব কষ্ট হয়। এত কষ্ট করে গাছগুলো করি, গাছের পেয়ারাগুলো রাখতে দেয় না, সব খেয়ে নেয়। আজকে যার জন্য ওই পেয়ারাগুলো বেঁধে রেখেছি, এটা দুটো এখনও চোখে পড়েনি। বাদ বাকি যত ছিল এই যে এগুলোতে ছিল সব, এই যে দেখো দুটো ওই যে বোটা আছে, এগুলো তো সবগুলো খেয়ে নিয়ে চলে গেছে। এটা কি এই যে তোমাদের দেখাচ্ছি, তোমরা হয়তো ভাববে যে আমি এই এমনি বলছি। এই দেখো পেঁপে গাছটা, পেঁপের ফুলও চলে এসেছিলো, এই দেখো পাতা টাতা সব খেয়ে নিয়ে চলে গেছে, কিছু রাখে না। গাছের কুলগুলো একটা কুল রাখেনি, কি সুন্দর কুলগুলো হয়, সব কুলগুলো দেখো খেয়ে নিয়েছে। দুই একটা হচ্ছে, আর যা হয় পাক মানে একটু পেকে গেলেই সব খেয়ে নিয়ে চলে যায়। গাছে দেখো লেবু লেবুগুলো সব ফেলে দিয়ে গেছে, গাছের লেবুগুলো হয়েছে, সেই লেবুগুলো পা দিয়ে আস্তে আস্তে ফেলে দিয়ে গেছে। দেখো দু তিনটে লেবু পড়ে আছে। এইভাবে করে গাছ করার না একদম এনার্জি পাওয়া যায় না। সকালবেলা উঠে দেখি একদম গোটা গাছে ছাদের একদম তন্ন মানে ছন্ন ছাড়া করে রাখে, যার জন্য গাছ করার খুব একটা এনার্জি নেই। এবার এবার গাছই লাগাইনি কোনো, শুধু এই উৎপাতের জন্য।
এই দেখো গাঁদা ফুলগুলো এদের নিচে ছিঁড়ে ফেলে রেখে চলে গেছে, একদম যা ছিল সব তুলে তুলে ছিঁড়ে ফেলে রেখে যায়, গাছ থেকে কেটে কেটে মাথা কেটে কেটে ছিঁড়ে নিয়ে চলে যায়। নতুন করে এই ডালগুলো আমি আবার বসিয়ে দিই, সেখান থেকেও খেয়ে নিয়ে যায়। তুলসী গাছ সব কিছু খেয়ে নিয়ে চলে যায়, কোনো কিছু বাগানে রাখে না, কোনো ফল সবজি কিছু রাখে না। আজকে এই বেগুনটা উঠিয়ে নেবো, কবে যেন এই বেগুনটাও খেয়ে নিয়ে চলে যাবে, যার জন্য বেগুনটা উঠিয়ে নেবো। আমি কয়েকদিন উঠিয়ে নিয়েছি, এই এগুলো ছোটো ছিল, ও যা ওঠায় নিয়ে আজকে ভাবছি যে এটা উঠিয়ে নিয়ে যাবো, নাহলে এটাও খেয়ে নিয়ে চলে যাবে। সব কিছু খেয়ে নিয়ে চলে যায়। দেখো বেগুনটা কত বড় হয়েছে, এগুলো ছোট আছে, এগুলো ওঠানো যাবে না। এই যে আরও নতুন নতুন বেগুন ধরছে। আর টমেটোগুলো কেবল বড় হচ্ছে, দেখো টমেটো বড় হচ্ছে, এগুলো তোলা যায় বলো, একদম কাঁচা আছে, ছোট ছোট আছে। এই যে আবার নতুন করে ছোট ছোট জালি এসছে। দুই একটা পাকা টমেটো খেয়েছি, বাদ বাকি সব টমেটোগুলো ওরা খেয়ে নিয়েছে। একটা সবজি খেতে দেয় না জানো তো, সব কিছু একদম খায় না, ছিঁড়ে ছিটে রেখে চলে যায়। আজকে এই লাউ গাছটা একটু খাবার দেবো। লাউ গাছটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, এই যে মাথাটা অনেক উঁচুতে উঠে গেছে, এই যে এই দেখো। তো লাউ গাছটা একটু খাবার দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছ করতে একদম মন হয় না, সকালবেলা উঠে যখন এসে দেখি বাগানের এই পরিস্থিতি, তখন আর ভালো লাগে না, মনে হয় কোনো গাছই করব না। যার জন্য গাছ এখন এবার শীতে গাছ বসানো একদম ছেড়ে দিয়েছি। দেখি কবে এইটা ঠিক হয়, তবেই আমি গাছ লাগাবো। তো এই বেগুনটা উঠিয়ে নিলাম, নাহলে বেগুনটাও খেয়ে নেবে। কালকে হলুদ উঠিয়েছি কিছুটা। এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে। তো গাছটা একটু খাবার দেবো, এটা কয়েকদিন পর পরই একটু করে খাবার দিই। এই গোড়ার পাতাটি একটু কেটে দিলাম, নাহলে খাবার দেওয়া যাচ্ছে না। আর গোড়ার পাতাগুলো আমি একদম কেটে দেবো কদিন পরে, একটু বড় হলে পরে গোড়ার পাতাগুলো রাখবো না। কিছুটা কেটে দিয়েছি, আরও কিছুটা কেটে দেবো। এই লাউ গাছে প্রচুর ফলন পাওয়া যায় এইভাবে যদি লাউ গাছ ঠিকমতো পরিচর্যা করা যায়। পনেরো দিন অন্তর অন্তর একটু খাবার দিতে হবে, সে খাবারগুলো কি কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এর আগে আমি দিয়েছিলাম কলার খোসা জলে ভিজিয়ে দিয়েছিলাম, আর আজকে দেবো এখানে ডিমের খোসা নিয়েছি, আর হচ্ছে এখানে কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর একটু খোল গুঁড়ো নিয়েছি, আর হাড়কুচি নিয়েছি। এই সবটা মিক্স করে এই গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এরপরে আমি কি দেবো সেই খাবারটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই ডিমের খোসাগুলো খুব একটা গুঁড়ো করিনি, এভাবে দিলে পারে আস্তে আস্তে মাটিতে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এভাবে করে দিলে লাউ গাছে প্রচুর ফলন পাওয়া যাবে। আমি এর আগে লাগিয়েছিলাম, কিন্তু গাছটা যে কতদিন রাখবে সেটাই আমি চিন্তা করছি, যে কদিন পরে আবার খেয়ে নিলে আমার আর কিছু করার থাকবে না। তো এইভাবে দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। দেখো নিচের দিকে লাউয়ের ডোগাগুলো ছাড়ছে ছোটো ছোটো, এই দেখো এই যে লাউয়ের এই দেখো ডাল ছাড়ছে, এই যে এখানে ডাল ছেড়েছে, এভাবে ডাল ছাড়তে থাকবে এখন। তো এই গাছে পাতাগুলো কেটে নেবো, এই যে বড় বড় পাতা হয়েছে এই পাতাগুলো কেটে নেব। আমি একটু খাওয়াটা দিলাম, কদিন পরে পাতাগুলো কেটে নেবো। আজকে দেখো এই পাতাটা কেটে দিলাম, এই পাতাটা একটু পোকা লেগে লেগেছে, লাউ গাছে পোকা খুব লাগে, কেটে দিলাম। তো এইভাবে দিলে পরে লাউ গাছে প্রচুর ফলন পাওয়া যাবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাছটা যদি ঠিক মতো থাকে, আমি বাঁচিয়ে রাখতে পারি হনুমানের হাত থেকে, তাহলে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে লাউয়ের ফলন হয়। আজকে এই লাউয়ের লাউ গাছে খাওয়া দিতে এসে দেখলাম যে সবগুলো গাছ একদম খেয়ে নিয়েছে। প্রতিদিন খায়, কিন্তু আজকে একদম একটা গাঁদা ফুল রাখেনি, সব গাঁদা গাছগুলো খেয়ে ফুল টুল খেয়ে দিয়ে চলে গেছে, কিছু টমেটো খেয়ে নিয়েছে। তো চলো একটু জল দিয়ে দিই, এখন একটু ভরপুর মাত্রায় জল দিতে হবে। এইভাবে যদি লাউ গাছের যেখানে যার মধ্যে লাগাও, আমি বস্তার মধ্যে লাগিয়েছি, দেখো বস্তার মধ্যে লাগিয়েছি। এভাবে যদি মাঝে মাঝে মানে পনেরো দিন অন্তর অন্তর খাবার দেওয়া যায়, আর লিকুইড খাবার একবার, আর তাছাড়াও এরকম ভার্মি কম্পোস্ট, একটু হাড় গুঁড়ো, শিংকুচি, আর তার সঙ্গে গোবর সার থাকলে গোবর সার, আর একটু লিকুইড খাবার যেরকম ডাল ধোয়া জল, চাল ধোয়া জল, আর কলার খোসা ভিজানো জল, এগুলো দেওয়া যায়, তাহলে লাউ গাছে প্রচুর ফলন পাওয়া যায়। সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। তো এইভাবেই আমি গাছটা করছি, যত লাউ ধরা পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এই দেখো গাছটা অনেকটা উঠে গেছে। আমি যখন উপরে উঠে যাবে, এই দশ পাতা হয়ে গেলে পরে গাছটা মাথাটা কেটে দিতে হবে, কিন্তু গাছটা আমি উপরে উঠিয়ে দেবো, তখন মাথাটা কেটে দেবো, এখন মাথাটা কাটবো না। মাথা কাটতে পারে অনেক ডাল ছড়াবে, তবুও দেখো কত ডাল, নতুন নতুন ডাল বেরিয়েছে। এই দেখো কত সুন্দর সুন্দর ডাল বেরিয়েছে, এই যে প্রত্যেকটা ইয়েতে ডাল, এই কুড়িও চলে এসছে, এই দেখো কুড়ি চলে এসছে, আর দেখো ডাল ডাল বেরিয়েছে। তো গাছটাকে কতদিন আমি টিকিয়ে রাখতে পারবো আমি বলতে পারছি না, গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারছি না যে গাছটাকে কতদিন টিকিয়ে রাখতে পারবো। এখানে দুটো গাছ আছে, এই যে একটা ছোট আছে আর একটা অনেকটা বড় হয়ে গেছে, দেখো উপরে উঠে গেছে। এটা আমি উপরে মাচায় উঠিয়ে দিব, যার জন্য একটু বড় করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছ করো সবাই। আমার গাছগুলো তো সব খেয়ে নিচ্ছে, আমার গাছ করতে একদম মন হচ্ছে না, আমি একদম গাছ করা এবার গাছ বসানো ছেড়ে দিয়েছি, যে যেটুকু আছে সেটুকু নাড়াচাড়া করছি। তো এখন এই পর্যন্তই, টাটা।